শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকদিন পরে সন্ধেবেলা একটা ভিডিও শুট করছি। আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হয়ে গেছে, এখন কিন্তু আর কোনো বৃষ্টি নেই। এইমাত্র সন্ধে দিলাম, তারপরে একটুখানি ঘরের কাজকর্ম করে রেডি হয়েছি। একটা ফোন এসছে, একটু দাঁড়াও। তো একটা পার্সেল এলো, আর একটা দুপুরবেলা এসছে। দুটো পার্সেলই এখন তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, আজকে রাতের বেলা রান্নাও করতে হবে, সমস্ত কিছু ভাবছি আজকে শেয়ার করব। রাতের বেলার রান্না বান্না, সকাল থেকে কিছু ভিডিও শুট করা হয়নি। দুটো পার্সেলে নিয়ে এলাম, মানে যেটা আমার প্রয়োজন সেটুকুই আনতে হয় ঘরে জিনিস। কি উল্টো পাল্টা। এটা দেখো, এটা এসছে অ্যামাজন থেকে। এখানে রয়েছে চিরুনি, চারটে চিরুনি আছে। এটা এই চিরুনিগুলো বড় দরকার, মানে লেডিস চিরুনি, মেয়েদের চিরুনি, বুঝেছো? এইটা আমার বাবাই বুঝতে পারেনি, বলে বাবার চিরুনি খারাপ হয়ে গেছে, দাঁতগুলো কেমন হয়ে গেছে, তো বাবার জন্য চিরুনি আনার জন্য অর্ডার দিয়েছে। দেখো অবস্থা, এই চারখানা চিরুনি বড়দের, এই চিরুনিগুলো ছেলেদের মাথা চুল আঁচড়ানো যায় না, মানে ওদের চুল তো ছোট ছোট হয়। এই চারটেই এসে গেছে, এই চারটে চিরুনি দিয়ে হবে না, এই চিরুনি দিয়ে হবে না আর কি। ছেলেদের চুলটা একটু ছোট ছোট থাকে তো, এগুলো বড় মানে মেয়েদের জন্য ঠিক আছে। আর হচ্ছে এটা, এটা একটা প্রয়োজনীয় জিনিস। দাঁড়াও, এই দেখো, এটা হচ্ছে একটা কোন, বুঝেছো? ওই যে ডাইনিং টেবিল বা তোমার টি টেবিলের কোনাটার কোণে যে কাচের কোণগুলো থাকে না, কোণটা ভীষণ ধার হয়, তো তার জন্য এরকম জিনিস আনা হয়েছে। কোণগুলোতে এমনি করে মানে লাগিয়ে দেওয়া হবে, এমনি করে কোণগুলো লাগিয়ে দেওয়া হবে, বুঝেছো? এই জন্য এই জিনিসগুলো আনা হয়েছে। কটা, একটা টেবিলে চারটে লাগিয়ে, দুটো, তিন। চিলি চিকেন বানাবো, তার জন্য চিকেনটা ভালো করে ধুয়ে লেবুর রস, নুন, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে এর সাথে অ্যাড করে দেব ডিম। দুটো ডিম ভেঙে দিয়ে দিয়েছি। এর মধ্যে মিশিয়ে দেবো কর্নফ্লাওয়ার 2 চামচ।
দিয়ে দিচ্ছি গোলমরিচ 1 চামচ। রঙের জন্য দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে সমস্ত মশলার সাথে চিকেনগুলোকে মাখিয়ে নেব। ব্যাস, মাখানো আমার কমপ্লিট হয়ে গেছে। 10 মিনিটের জন্য রেখে দেবো। কড়া গরম করে হোয়াইট অয়েল দিয়ে দিলাম।
তেল গরম হয়ে গেছে, এক এক করে পকোড়াগুলো ভেজে নেব।
চিকেনের এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এমনি করে সমস্ত চিকেনগুলোকে ভেজে নেব।
ডিনারে আজ মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানাবো, তারই প্রস্তুতি চলছে। সমস্ত কিছু কাট করে নিয়েছি, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, সসটাও বানিয়ে নিলাম। 3 রকমের সস দিয়ে ভিনেগার দিয়ে বানিয়ে নিয়েছি। আর এই দেখো সমস্ত কিছু রেডি করে ফেলেছি, চিকেনটাও ভাজা হয়ে গেছে। এরপরে চিকেন ভাজা তেল কিছুটা তুলে রেখে অল্প তেলের মধ্যে আদা কুচি আর রসুন কুচি দিয়ে একটু লাল করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজ। বেশ বড় বড় টুকরো করে কেটেছি, যেটা চিলি চিকেনে ভালো লাগবে খেতে।
তো এটাকে একটু হালকা করে ভেজে নেব। পরপর সমস্ত মশলাগুলো এবারে দিতে থাকবো। দিয়ে দিলাম সস, ভালো করে নাড়াচাড়া করে এরপরে দিয়ে দেবো গুলে রাখা কর্নফ্লাওয়ার। একটুখানি কষিয়ে নিয়ে এক বাটি মতো জল দিয়ে দেবো। ওপর থেকে চিনি আর পরিমাণ মতো নুন দিয়ে একটু ফুটিয়ে নেবো। এরপরে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে 5 মিনিট মতো রান্না হতে দেবো, তারপরে চাপা দিয়ে দেবো। ও আর নামানোর আগে দিয়ে দেবো একটুখানি আজিনোমোটো।
এই ভিডিওটা সকলে করছে, এতটা ভাইরাল হয়ে গেছে, আমিও ভাবছি ভিডিওটা করব। দেখো প্রত্যেকেই ভিডিওটা করছে, সবার করা হয়েও গেছে, শুধু একমাত্র আমি যে এই ভিডিওটা করা হয়নি। কি আছে ভিডিওটার মধ্যে আমি জানি না, তবে আমারও ইচ্ছে হচ্ছে করতে। দারুণ লাগছে না বেশ কালারটা? এক গ্লাস জল আর এই যে হলুদ নিয়ে চলে এসেছি। এখন আমি চেষ্টা করে দেখি কি হয়, ঠিক আছে? দাঁড়াও, তোমরাও দেখতে থাকো। আমি ভেবেছিলাম দিনের বেলায় ভিডিওটা শুট করব, কিন্তু দেখলাম না, রাতের বেলা বেশ অন্ধকার যখন হয়ে যাবে তখন এই ভিডিওটা দেখতে বেশি ভালো লাগছে, তাই এতক্ষণ ওয়েট করেছিলাম। তো এখন চেষ্টা করি। হ্যাঁ দেখো, এই যে এক গ্লাস জল নিয়েছি, ফ্রেশ এক গ্লাস জল, আর তার সাথে নিয়ে এসেছি এই যে হলুদ। এই দুটো দিয়ে এখন হবে এই ভাইরাল ভিডিও। সবাই করেছে, আমি কেন বাদ যাবো বলো? আমিও করব। চিকেন পকোড়া খাবে? চিকেন পকোড়া?
না, এমনি নিয়ে আসো। এখন কি পকোড়া খাবো? এখানে এ করবো তো।
পকোড়া খাবে না?
নিয়ে আসো।
পকোড়া বানিয়েছিলাম,
নিয়ে আসো, তাহলে একটু টমেটো সস দিও।
আজ পকোড়া খেতে গিয়ে দাঁতগুলো খুলে বেরিয়ে না যায়।
ওদিকে তো চিবানো যাচ্ছে না, বাতিল দাঁত দিয়ে এখন চিবাতে হচ্ছে আমাকে যেন।
কিছুটা চিকেন করেছি, ওই চিলি চিকেন করেছি, আর কিছুটা পকোড়া বানিয়ে রেখেছি।
ভালো করেছো।
অল্প করেই পকোড়া বানিয়েছি।
ঠিক আছে।
অনেকটা লিখেছি, আর পারবো না। দেখ কতটা লিখেছি।
কি জিনিস?
এই যে সংস্কৃত, আর এই যে কোনগুলো এনেছিলাম না, এই দেখো কোনগুলো লাগানো হয়ে গেছে, আমার পা দেখা যাচ্ছে।
তুমি পুরো এতটা লিখবা রাতের বেলায় করবা।
আমি পারবো না, আমি পারবোই না, ওই বাঘ ধরে খেতে আসছে। এই দেখো কোনগুলো লাগানো হয়েছে, ভীষণ ধার ছিল এই কোণে, এই যে এই কোনগুলো আমাদের সবারই মোটামুটি কেটেছে।
দুবার পা কেটে গেছে আমার, ভালো ভালো হয়ে কেটে গেছে।
চলো আগে খেয়ে আসি, রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে।
এই যে চিলি চিকেন হয়ে গেছে, আর এদিকে রাইসও হয়ে গেছে। আজকে রাতের বেলা ডিনারটা একদম অন্যরকম। আজকে ভেবেছিলাম না বৃষ্টি হবে,
ভুড়ি ভোজ হবে।
বৃষ্টি হবে, বৃষ্টির জন্য এরকম একটা আইটেম বানিয়েছিলাম।
বৃষ্টি আর বৃষ্টি হয়নি,
বৃষ্টিটা হয়ে গেছে, আর হবে না বৃষ্টি, বৃষ্টি কেটে গেছে।
সকালবেলা হয়েছিল।
চিলি চিকেন মানে চিকেনটা ভেজে রেখেছিলাম, সেটা সন্ধ্যেবেলা খাওয়া হয়ে গেছে চায়ের সাথে। এখন হচ্ছে চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস খাওয়া হবে। ফ্রাইড রাইসও বানিয়ে ফেলেছি, সব কিছু বানিয়ে রেখে তারপরে বলছিলাম একটু ভিডিও বানাতে।
বা দোকানে গান চালা বাবা, দোকানে গান চালা।
এর মধ্যে এসে আমাকে সংস্কৃত লিখে দাও, এটা নাকি প্রজেক্টে জমা দিতে হবে।
না আজকে আর চালাই না, রোজ চালা।
ওই ছবি আঁকতে হবে সাইডে, আমি আগে লিখে
ওই
না, রোজ চালাই না।
নিয়েছি।
বাঘটাকে আঁকতে হবে,
তাও তো নেট ভর্তি, ইউজ না করলে তো ওয়েস্ট হয়ে যাবে।
বাঘ বেজি দুটো আছে, ওটাকে আঁকতে হবে।
তুই আঁকবি, আমি পারবো না।
ভাইয়া এঁকে দে বাঘটাকে, আমি বাঘ আঁকতে পারছি না।
হ্যাঁ, আমাদের সব প্রতি জিনিস আলাদা আলাদা।
ওই বাঘ দেখে মনে পড়লো যে একটা বাঘ
না চল
চাইলে ইউজ করবে না,
মারা গেছে।
টেবিলে যাই, খাবারটা বেড়ে নিয়ে।
তাহলে টাকা ফালতু যাবে। ইউটিউব থেকেও চালানো যায়।
তো চলে এসেছি রাতের খাবার নিয়ে। আজকে একটু রাতের বেলা রান্না করলাম, অনেক দিন বাদে একটু কষ্ট করে রান্না করেছি। এই যে চিলি চিকেনটা বানিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আর হচ্ছে ফ্রাইড রাইস, দু রকমের ফ্রাইড রাইস বানিয়েছি, একটা হচ্ছে গার্লিক ফ্রাইড রাইস আর একটা হচ্ছে মিক্স ফ্রাইড রাইস। গার্লিকের মধ্যে চিকেন আছে, ডিম আছে, সব কিছু আছে, ঠিক আছে নাও। আচ্ছা, চিলি চিকেনটা দেখে মনে হচ্ছে না কুলের আচার করেছি।
বেশি কালো হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ওই সসগুলো অনেকটা পুরনো হয়ে গেছে না, অনেকদিন বানাই না, সস সব রয়ে গেছে, তার জন্য আমি যখন বানাচ্ছিলাম সস দিয়ে তখন মনে হচ্ছিল কুলের আচার বানাচ্ছি। দেখো খেয়ে কেমন হয়েছে। বাবাই খেয়েছিলি, কেমন হয়েছে রে?
ভালো হয়েছে, ফুলের মতনই খেতে।
বাবাই অফিস থেকে এসেই দেখে নিয়েছে, দেখেই এক বাটি খেয়ে নিয়েছে কুলের আচার।
আর দিও না, দিও না, দিও না।
কুলের আচার খেয়ে নিয়েছি, খুব ভালো লেগেছে। আচ্ছা, আমরা তিনজনে বসেছি, আর এই প্লেটটা কার তোমরা তো জানোই, আর বলার অপেক্ষা রাখে না, তাকে একটু দিয়ে নিই।
না, ভালোই হয়েছে। কি
চলো ডিনার সেরে নিই, তারপরে আবার আমার কাজ রয়েছে। রাতে যদি ঘুম না হয় আমার, খাওয়ার পরে
আর ওই লেখাটা লেখাটা লেখাটা
লেখাটা কালকে হবে।
ওই লেখা নিয়ে বসলে আমার আজকে রাতে ঘুম হবে না।
দুপুরে দেয়নি, ওর দোষ ওটা।
হ্যাঁ
দুপুরে আমি নিজে করছিলাম।
তা লিখিসনি কেন? মা দেখবে কি লিখেই চলেছে রাত্রিবেলা।
নিচে, হ্যাঁ
অল্প লিখে রেখে দেবা।
রাতেরবেলা কি তুই দুপুরবেলা কি সংস্কৃত লিখছিলি?
ইংলিশ
তা ইংলিশ লিখছিস, সংস্কৃতটা আমাকে দিয়ে দিতি, আমি তখনই
সংস্কৃত দুটো দিয়েছে তো একটা করেছিলাম আমি।
আমি একটু চিকেন নেই। সত্যি কালো ফোন এসেছে তোমার? কার ফোন এসেছে?
বাবা।
আজকের ভিডিওটা এই অবধি থাকলো, দেখা হচ্ছে কালকে আর একটা নতুন ভিডিওতে। কেমন লাগলো আমার চিলি চিকেন আর ফ্রাইড রাইস তোমরা কমেন্ট করে জানিও। দেখো মেয়ে বলছে দারুণ হয়েছে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে।